আচ্ছা, আজকে এই যে বাচ্চার মায়ের ভিডিও থেকে আমরা জানতে পারলাম কোনো এক ভিউয়ার্স ওদের যে দুষ্টু মিষ্টু আছে, সেই দুষ্টু মিষ্টুর কাছে হচ্ছে জানতে চেয়েছে যে গামলা বাড়িতে আছে কি না। তো সেখানে তোমাদের জানতে ইচ্ছে করছে না যে এই দুষ্টু মিষ্টি মানে মিষ্টু আর কি কি বলেছে? শুধু তো ওর একতরফের কথা শুনলে, তো দুতরফের কি কথা হয়েছে সেটা জানতে ইচ্ছে করছে না? তোমাদেরকে সবটা জানাবো যে কি কি বলেছে ওর সম্বন্ধে, আর কি কি বলেছে, মানে এই বাচ্চার মায়ের সম্বন্ধে। বাচ্চার মা তো খুব সুন্দর করে আমাদেরকে রাত 1টার সময় বসে বসে গল্পটা বলল, কিন্তু আসল গল্পটা কি তোমাদেরকে অবশ্যই বলবো। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও হচ্ছে, তোমাদের সকলকে জানাই স্বাগত। বাচ্চার মা ভিডিও শুরু করছে, তার আগে একটু বলে নিই আজকের ব্লগটা। ভিডিও শুরু করছে, বললো যে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। ছাদের ফুল দেখালো, সে তো ফুল দেখাতেই হবে, ফুল সুন্দর জিনিস। তারপরে হচ্ছে সন্দীপ দেখিয়েছে আগের দিন, ওকে তো দেখাতেই হবে, সুন্দর জিনিস দেখতেও ভালো লাগে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো কি, ও কি বললো যে সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদে চলে এলাম, ওয়ার্কআউট হয়ে গেছে। তো সকাল সকাল বলতে কতটা সকাল, কতটা সকাল মনে হচ্ছে? ও বললো সকাল সকাল, তাহলে নিশ্চয়ই ওটা বেলা 9:30 10টা কি 10:30টার আগে নয়। তার কারণ হচ্ছে ফুলগুলো যে দেখাচ্ছিল, যদি খুব সকাল সকাল হতো, এমনভাবে ভাব দেখালো যে সকাল সকাল, এবং রোদটা যে পড়েছে ছাদে, খুব সকাল সকাল হলে অতটা রোদ করা হয় না। হ্যাঁ, এখন রোদ সকালবেলায় উঠে যায়, বাট অত সকালে রোদটা কড়া ওঠে না। এবং ফুলগুলো যে দেখালো, ফুলগুলো যদি খুব সকাল ওঠে, ফুলের যে মানে কি বলবো ছড়ানোর ব্যাপারটা, সেটা কিন্তু ছড়ায় না, একটু মানে ছোট হয়ে থাকে। কিন্তু যত বেলা বাড়ে ফুল তত ছড়িয়ে যায়। জবা ফুলগুলো দেখেছো পুরো ছড়িয়ে ফুটন্ত একেবারে ফুল যাকে বলে সেটা হয়ে গেছে। অর্থাৎ বেলা যে কতখানি সেখানেই বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি ও তো কোনো সময় বার মাস ডেট বলেই না, আর শুধুমাত্র ওই কোর্টের ডেট থাকলে সেদিন বলে, আর সময় তো সেটা পুরো গন্ডগোল। আর ওয়ার্কআউট সেটা স্বপ্নে করে ও। তো যাই হোক, ওয়ার্কআউটের কথা বাদ দাও, কেননা ওয়ার্কআউট করলেই বা কি আর না করলেই বা কি, যে দিনে দিনে আইসক্রিম খায়, প্রতিদিন আইসক্রিম খায়, মাছের তেল দিয়ে মানে তেল চচ্চড়ি বা তেল ভাজা দিয়ে ভাত খায়, তো তার ওয়ার্কআউট করা না করা সমান। অত কষ্টের কাজও করতে পারে না। কারণ আমরা ওর মায়ের ব্লগে দেখেছি ও কত বেলা পর্যন্ত ওর মায়ের রান্না বান্না চলছে, ও ওর বৌদি এঁচোড় কেটে দিচ্ছে, কিন্তু ও তখনও পর্যন্ত পিছন উল্টে শুয়ে আছে, সেটা আমরা দেখেছি। তো যাই হোক, সেখানেই বোঝা যায় যে ও কত সকাল উঠে ওয়ার্কআউট করে। তো যাই হোক, প্রোডাক্টগুলো কেনা আছে তো, প্রোডাক্ট ওর কথা শুনে শুনে আমারই এখন আটকে যাচ্ছে। প্রোডাক্টগুলো কেনা আছে বলে ও মাঝে মাঝে ওই কাপ ধরে যেদিন খায় আমাদেরকে দেখায়। তো এটাই হচ্ছে ওর ওয়ার্কআউট সেশন। তো যাই হোক, এবার হচ্ছে তোমার ফুল দেখালো, সন্দীপ দেখিয়েছে, ওকে তো দেখাতেই হবে, স্বাভাবিক। ফুল নিয়ে আর কি বলি, ফুলগুলো সত্যিই সুন্দর। তো যাই হোক, ফুল মাত্রই সুন্দর, সে যেখানেই ফুটুক না কেন।
তো তারপরে হচ্ছে দেখাচ্ছে মায়ের রান্নাবান্না হয়ে গেছে, ভাত টাত হয়ে গেছে। মানে কত বেলা থেকে শুরু করলে একটা বাড়িতে, মানে গৃহস্থ বাড়িতে ভাত রান্না বান্না হয়ে যায়। আর এমনিতেই দেখি ওদের বেলাতে, মানে প্রচুর বেলাতে ওরা রান্না করে, এমনিতেই দেখি খায় বিকেল 4টে, খায় রাত 12টায়, তো সেই জন্য রান্না যে সকাল সকাল হয় এমন না। কিন্তু আজকে ও যেহেতু কথাটা বললো যে আমি সকাল সকাল উঠে গেছি, ওয়ার্কআউট করেই চলে এসেছি ছাদে। ও বললো তো ওয়ার্কআউট হয়ে গেছে, সকাল সকাল উঠেই ছাদে চলে এসেছি, তারপরেই বললো ওয়ার্কআউট হয়ে গেছে। সেই জন্যই বললাম কথাটা যে কতটা বেলায় উঠেছে, যেখানে মায়ের তখন রান্নাবান্না চলছে। এবং দ্বিতীয়ত হচ্ছে ছাদ ভর্তি জামা কাপড়, মানে কাছাকাছিও সব হয়ে গেছে। এবং বৌদি হচ্ছে পুজো দেবে। তো যাই হোক, বৌদি পুজো দেবে, বৌদির বডি শেমিংটা খুব সুন্দর করে করলো। বৌদি দেখাতে চাইছে না, না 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 দরকার নেই, না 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 এরকম করো না। সে বৌদিকে হাত ঠেলে দূরে সরিয়ে দিয়ে, মানে হাত দিয়ে মানে ঢুকতে দেবে না আর কি, ওখান দিয়ে দূরে সরিয়ে দিয়ে হচ্ছে কোমরে একটা নাইটি পরেছিল, সেই নাইটিটার ফিতেটা পিছনে বাঁধলে পরে কতটা মানে তার কাঠামোটা, তার শরীরের কাঠামোটা ঠিক কীরকম সেইটা বোঝাবার জন্য চেপে ওই ফিতেটাকে বেঁধে পেছন থেকে বৌদির শরীরের কাঠামো, মানে ও যে কতখানি মানে কি বলবো, ওকে সবাই গামলা বললে ওর কষ্ট হয়, ওর বডি শেমিং হচ্ছে, অথচ ওকে বারংবার ক্যামেরাতে বেঁচে তো খাচ্ছেই, তার সাথে কি করছে না তোমার বডি শেমিং করছে। কি বললো? শুটকো। তো শুটকো তো ভাই তোমরা দেখেই নিয়ে এসেছো, কেন তোমার দাদার জন্য কি এর চাইতে আর কোনো ভালো পাত্রী জুটছিল না? মানে এনে আফসোস করা কেন? তোমরা তো দেখে শুনে পাকা কথা বলে বিয়ের আগেই দেখেছো, এমন না তো সে নিজে নিজে পায়ে হেঁটে চলে এসেছে তা তো নয়। তাহলে বাড়িতে আনার পর সেই নতুন বউটিকে নিয়ে, এখনও নতুন যেহেতু 1 বছর হয়নি, নতুন বউটিকে নিয়ে ক্যামেরাতে, বিশেষ করে অন ক্যামেরা, তোমরা বাড়িতে হাসি মজাক করো ঠাট্টা করো আলাদা ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানে অন ক্যামেরায় কেন কেন এই জিনিসগুলো করা? তো যাই হোক, সেখানে বৌদি বিরক্ত হয়, হাসি মুখে মেনে নেয়, কিছু করার নেই যেহেতু। তো যাই হোক, সেটা ও বললো শুটকো, বাড়িতে শুটকো মুটকো কত কি। তো তারপরে হচ্ছে মুড়ি খাওয়া দেখালো, বিড়ালদের দিচ্ছে দুটো শুকনো মুড়ি, মানে হাতে এক মুঠো নয়, একটা বড় মানুষের হাতের মুঠোতে যদি একটা মানে এক মুঠো মুড়ি নেয়, সেই মুড়িটারও কিছুটা পরিমাণ হয়। এই কটা মুড়ি বিড়ালকে খেতে দিচ্ছে। বিড়ালগুলো তো সারাদিন প্যাঁও প্যাঁও করে খিদের জ্বালাতে, আর এখন যেহেতু বিড়ালের দুটো বাচ্চা আছে, তো যেহেতু বিড়ালও দুধ খাওয়ায় তো বাচ্চাকে, তো সেই কারণে একটু বেশি তো খিদে পাবেই, তো সেখানে ওই কটা মুড়ি দিচ্ছে। তো যাই হোক, এই যে কতখানি মানে পশুপ্রেমী সেটা বোঝা যাচ্ছে। এবং বাচ্চা, বিড়ালের বাচ্চাগুলোকে কোলে নিয়ে বলছে বড় হয়ে গেছিস, বিড়ালের বাচ্চাগুলোকে কোলে নিয়ে বসেছে। এই 9 মাস আগে না এই কোলটা কৃষাণু খুঁজেছিল, যে রাত্রে ও চলে এসেছিল, পরের দিন কি তার পরের দিন কি তার পরের দিন ও কিন্তু খুঁজেছিল আমার মায়ের কোলটা কোথায়, আমার মা কোথায়। কেন এক রাত্রে একটা ঘটনা ঘটলো, পরের রাত্রি তো পরের দিনই তো ছেলে ভুলে যেতে পারে না। দিনের পর দিন, মাসের পর মাস কেটেছে, হয়তো ছেলের মন থেকে হয়তো এখনও হয়তো ওর মাকে আবছা মনে আছে। কারণ এর বাচ্চারা না খুব তাড়াতাড়ি যেহেতু ক্যাপচার করে, খুব তাড়াতাড়ি কিন্তু ভুলেও যায়। সেটা আমি আমার বাচ্চাকে দিয়ে দেখি না। আবার বলো না যে আমার বাচ্চা অ্যাবনর্মাল বা কিছু, কারণ আমার বাচ্চা যথেষ্ট মা হয়েই বলতে পারি যথেষ্ট মেধাবী। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ওই জন্যই বললাম যে এই কোলটা কিন্তু তুই বিড়ালের বাচ্চাকে কোলে নিয়ে বসে আদর করছিস, কারণ ওটা হচ্ছে কন্টেন্ট, কারণ এছাড়া আর কিছু দেখানোর নেই। ওই বিড়ালের বাচ্চা দেখাবে, গাছের ফুল দেখাবে, তারপরে হচ্ছে তোমার বৌদিকে একটুখানি বডি শেমিং করবে, আর মা কি রান্না করেছে আর আইসক্রিম খাওয়া, এইটাই হচ্ছে ওর ভিডিওর কন্টেন্ট। তো সেখানে বিড়ালের বাচ্চাটাকে কোলে নিয়ে যত্ন সহকারে আদর দেখাচ্ছে, মানে যতটুকু ওই ক্যামেরাতে মানে কি বলবো ক্যাপচার করবে ততটুকুই। তো সেই সময় কৃষাণুও মনে হয় খুঁজেছিল, তখন আমার ঠিক ওই কথাটা মনে পড়ছিল। এবং ও নিজে কি বললো যে কতটা বড় হয়ে গেছিস। ও যে ব্যাপারটা চলছে আইনি প্রসেস, ছেলেটাকে দেখতে পায়নি, চেষ্টা করলেই পারতো, সেটা আলাদা বিষয়, সেটাতে এখন যাচ্ছি না, ও চেষ্টা করেনি তাই। তো সেখানে ওর মনে হচ্ছে ছেলেটা আমার কত বড় হয়ে গেছে। তো আরও বড় হয়ে যাবে, তখন আর চিনতেই পারবে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো মুড়ি ছুরি খেয়ে তারপরে হচ্ছে দুপুরবেলার তোমার চান টান করে ভাত খাওয়া হলো। এবং ভাত খাওয়ার পরে সে দেখলাম মাছের তেল দিয়ে ভাত খাচ্ছে। ওয়ার্কআউট করেছে না সকালে, অসুবিধে নেই, ওয়ার্কআউট করে যা খুশি খাওয়া যায়, মানে এইরকম বার্তাও দিতে চাইছে। তো তারপরে ওর বাবা হচ্ছে তোমার এসে পড়েছে। বাবা আজকে সারাদিন বাড়িতে থাকবে, কেননা মানে কি বলবো প্রচুর দায়িত্ব কর্তব্য ওর বাবার, ভীষণ একটা ভালো পদে আছে তাই না। তো সেখানে আজকে এতদিন পর ছুটি পেয়েছে, আজকে বাবা সারাদিন বাড়িতে থাকবে। তো কি বললো যে বাবা চলেই এসেছে, আগে জানলে একসঙ্গেই খাওয়া যেত। এমন অনেক দিন গেছে, আমরা দেখেছি বাবা মা বেরিয়েছে, এই হাসনাবাদ চলে এসেছে, ওর বৌদি বলেছে যে পরে খাবো, আসুক একসঙ্গে সবাই আসুক খাবো, কিন্তু ও বলেছে চলো, বললাম খেয়ে নিই, 4টে বাজে, কিন্তু ও বৌদি রাজি হয়নি। তো আজকে হঠাৎ বাবার জন্য প্রীতি জেগে উঠলো, নিশ্চয়ই বাবা ওই আগের দিন দেখালো বাবা মিষ্টি নিয়ে এসেছে, এটা নিয়ে এসছে, ওটা নিয়ে এসছে। তো বাবা হাতে করে এখন কিছু আনছে, যেহেতু অনেক দিন 3 মাস মতো বসেছিল কাজে, মানে কাজ থেকে বসা ছিল, তখন ঘরেই খুন্তি নাড়তো, কাঠ কেটে দিত, ঘর গুছাতো, রান্না করতো, এই সমস্ত করতো। তো এখন যাই হোক বাবা যেহেতু কাজকর্ম করছে, তো যাই হোক মিষ্টিটা দইটা হাতে করে নিয়ে আসে, ওই জন্য বাবার প্রতি ওর মানে কি বলবো ভালোবাসা জেগে উঠেছে। বাবা আসলে একসঙ্গে খাওয়া যেত। আর ওই কারেন্ট নেই কারেন্ট নেই কারেন্ট নেই তো মানে ব্লগে 3-4 বার শুনবোই প্রত্যেক দিন। কেন বাপু এত কারেন্ট নেই কারেন্ট নেই বলার চাইতে তো ইনভার্টার নিয়ে নিই, তাহলে আমি ফ্যান চালাতে পারবো, গরমে কষ্ট পাবো না। এসি পরের কথা, এসিও এখন সহজে নেবে না, কারণ এটা ওর পার্মানেন্ট অ্যাড্রেস নয়। একটা ওয়াইফাই কানেকশান যখন নিয়েছে তো একটা ইনভার্টার অন্তত নিয়ে নিই, তাহলে আমার কোনো কিছুরই সমস্যা হবে না। এত যখন মানে মানে কারেন্ট যায়, মানে কোন গণ্ডগ্রামে থাকে যে বাতাস দিলেই কারেন্ট চলে যায়, কোন গণ্ডগ্রাম। তো সেই গণ্ডগ্রামের মানুষ ইউটিউবে আজকে ওর ভাইরাল ফেস, কারণ শ্বশুরবাড়ির তরফ থেকে ওর ফেস ভাইরাল হয়েছে, নাহলে কে চিনতো ওকে? ওই গণ্ডগ্রামের ওই ধবধবে বাচ্চার মাকে কে চিনতো? এই ধবধবে কেন বললাম, আজকে সীমাদি তো কোর্টে গিয়েছিল, সন্দীপও গিয়েছিল। তো সীমাদি কোর্টে গিয়ে বলল প্রথমবার দেখলাম বাচ্চার মাকে, প্রথমবার দেখেছে, বললো বাচ্চার দিদা অনেক অনেক বেশি সুন্দর, যেমন ক্যামেরায় দেখি তেমনই নাকি। সীমাদি এই থেকেই জানতে পারছিলাম লাইভ ভিডিও থেকে। তো সেখানে নাকি এই বাচ্চার মা একেবারে ধপধপে, কিচ্ছু নেই, বয়সের ছাপ পড়ে গেছে, মানে শুধু ধপধপে সুন্দরী যাকে বলে, আর কিচ্ছু নেই মুখের মধ্যে। তো ওইটুকুই কথা মানে জেনে মনে হলো ওই ধপধপে কথাটা বেরিয়ে এলো, জাস্ট ভিডিওটা দেখলাম বলে। তো যাই হোক, ওই সাদা চামড়ারই তো ও গর্ব করে সবসময়, সবসময় ওই সাদা চামড়ারই গর্ব করে। তো এবারে হচ্ছে বাইরে মানে কারেন্ট নেই, বাইরে সবাই মিলে বসে আছে, কিন্তু ওর দাদা বৌদি হচ্ছে ভেতরে রয়েছে, দরজা বন্ধ করে ভেতরে রয়েছে। সেটাও বলতে হবে। আচ্ছা, দরজা বন্ধ করে একজন স্বামী স্ত্রী ভেতরে রয়েছে, গরম থাক শীত থাক বর্ষা থাক তাদের ব্যাপার, ওটা তাদের পার্সোনাল ব্যাপার। মানে এমন ব্যাপার, দাদা বৌদির পার্সোনাল ব্যাপার, কোনো প্রাইভেসি বলে কিছু নেই। কারণ এমনি সময় যখন ওরা সবার মাঝখানে তখন থাকে, তখন তো নয় দাদার মুখে ক্যামেরা, নয় বৌদির মুখে ক্যামেরা। ওর মানে একটা মানে যেটা ও পাচ্ছে না, কারণ ফোকলাকে তো সবসময় পায় না, যেটা ও পাচ্ছে না সেটা ওই দাদা বৌদি ওই মানে কি বলবো বন্ধ ঘরে যে কাজকর্ম করছে যাই হোক না কেন, তো সেটা ওর একটু বাইরে বসে বসে আফসোস হচ্ছে। সেই জন্য বললো ওরা যে কী করে ঘরের মধ্যে রয়েছে, ওদের ঘরটায় পুরো রোদ পড়ে, গরম, ওদের ঘরটা ঘরের ভিতর যে ওরা দুজনে, আমরা সবাই দেখো বাইরে, ওই দুটোতে ঘরের মধ্যে রয়েছে। তোর সমস্যা কোথায়? দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট নিতেই পারে ঘরের মধ্যে, তো সেখানেও সমস্যা যদি কেউ হাত পাখা চালিয়ে ঘরেই থাকে। এদের হচ্ছে বাইরে বেরোবার স্বভাব। আজকে যদি কি বলবো এই গণ্ডগ্রামে না থাকতো, ওই পাড়া বেড়ানো আর রকে বসে আড্ডা মারা এগুলো কিন্তু হতো না। ঘরটার মধ্যে এমন অনেক জায়গায় আছে শুধু ঘরটুকুই, ঘর থেকে বেরোলেই রাস্তা, তারা কি রাস্তায় গিয়ে বসে থাকবে? ঘরেই তো থাকবে। এমন অনেক জায়গায় আছে, সে গরম পড়ুক, কারেন্ট চলে যাক, যাই হোক না কেন, ঘরেই হাত পাখা চালিয়ে থাকবে। মানে এদের মতো যদি অবস্থা হয়, না ইনভার্টার আছে না অন্য কিছু ব্যবস্থা আছে, তো সেরকমই হয়তো দাদা বৌদি ঘরে হাত পাখা চালিয়েই রয়েছে। তো সেটাকেও বলতে হচ্ছে ওকে, মানে কি বলবো ক্যামেরাতে দাদা বৌদি বন্ধ ঘরে কি করছে সেটা ওকে মনে মনে ওর তখন তড়পাচ্ছে। তো যাই হোক, সেটা হচ্ছে তোমার তার আগে হচ্ছে আইসক্রিম খাওয়া হলো, কেননা ফ্রিজ নেই, মানে কারেন্ট নেই যেহেতু ফ্রিজ চলছে না, ওই জন্য সবার জন্য আইসক্রিম না, শুধু ঠাম্মি আর ও মিলে হচ্ছে আইসক্রিম খেলো। তো ওটা রোজকার ব্যাপার, ওটা মনে হচ্ছে ওকে ও যেখানে ওই হার্বাল প্রোডাক্ট খায়, তো সেখানে ওকে মনে হয় বলে দিয়েছে প্রতিদিন তুমি আইসক্রিম খাবে তাহলে তোমার ওয়েট কমবে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার প্রসাদ খেতে যাওয়া। সবচেয়ে হাস্যকর লাগলো, প্রসাদ খেতে একজনের বাড়িতে যাচ্ছে, তো সেখানে নাইটি পরে, যাই হোক বৌদি তবু কুর্তি পরেছে, তো এখানে দেখছি মা মেয়ে দুজনেই নাইটি পরে একটা ওড়না গায়ে দিয়ে চললো প্রসাদ খেতে, পাড়ার মধ্যেই তো বললো। তো পাড়ার মধ্যে হলেও দেখবে বাড়ির গেটের কাছে গেলেও না মানুষ ইতস্তত হয় নাইটি পরে যেতে। আর গেট পেরিয়ে গেলেই মানুষ শাড়ি বা কুর্তি যে যেটাতে অভ্যস্ত সেটা পরে, কিন্তু এরা পাড়ার মধ্যে, মানে পাড়াটাকেও বাড়ি ভেবে নিচ্ছে। তো পাড়ার মধ্যে বেরিয়ে প্রসাদ খেতে গেল, একজনের বাড়ি থেকে প্রসাদ খেলো বুদ্ধ পূর্ণিমার পুজোর, বললো আরেকজনের বাড়িতে যাব, সে কাকুর দোকান, মুরগির দোকান না কিসের দোকান করবে, তো সেইখানে প্রসাদ নিল। তা আমি খালি ভাবি যে ওরা যে এই যে পাড়া বেরোয়, নাইটি পরে যায়, ব্যাংকে যায়, এখানে ওখানে যায়, মানুষ যে এত বলে এইটা নিয়ে কোনো হেলদোল নেই, মানে ওটাই হচ্ছে ওদের কাছে কমফোর্টেবল ড্রেস। হ্যাঁ, নাইটি অবশ্যই ঘরের মধ্যে পরে থাকা যায়, অবশ্যই ঘরের মধ্যে পরে ব্লগ করা যায়, কিন্তু বাইরে রাস্তায় নাইটি, ব্যাংকে গেলে নাইটি, প্রসাদ খেতে গেলে একজনের বাড়িতে নিমন্ত্রণ, প্রসাদ পুজো হয়েছে তার নিমন্ত্রণ খেতে যাচ্ছে, সেখানে নাইটি, ওটা ঠিক মেনে নেওয়া যায় না। তুমি বাড়িতে ব্লগ করছো ঠিক আছে, নাইটি পরে অনেক ব্লগাররা ব্লগ করে, অসুবিধে নেই, কিন্তু বাড়ির রাস্তায় বেরোলে কে করে ভাই? তো যাই হোক, প্রসাদ খেলো, তো সেইখানে ওটা মনে হচ্ছে 7 মিনিট 45 সেকেন্ড বা এরকম একটা কিছু টাইম হবে, 44-45 সেকেন্ড। তো ওখানে বললো সন্ধ্যাবেলা কীর্তন করো, যাতে বাড়ি থেকে শুনতে পায়, ভালো করে যেন কীর্তন হয়, যেহেতু পুজো হয়েছে। তো ওখানে ওই বাড়ির এক ভদ্রমহিলা বলল যে শুধু বাড়ি থেকে কেন, যেখানেই থাকবে সেখান থেকেই ব্যাস, ওখানেই কেটে দিল ভিডিওটার, ওখানেই কাট হয়ে গেল। কাট হয়ে গিয়ে আরেকটা সিন শুরু হলো আর কি, যে কীর্তন হচ্ছে। মানে উনি বলতে চাইলেন যে বাড়িতেই কেন, তুমি যেখানেই থাকবে সেখান থেকেই শুনতে পাবে। তার মানে বুঝতে পারছো, পাড়ার লোক, গ্রামের লোক প্রত্যেকে জানে যে ও অনেক জায়গাতে থাকে, ও শুধু বাড়িতে থাকে না। তাহলে এই কথাটা নিশ্চয়ই বলতো না, ও অনেক জায়গাতেই থাকে। আবার এখানে আজকে বলছে যে দুষ্টুর কাছ থেকে কে একজন খবর নিয়েছে, যে দুষ্টু মিষ্টু আছে তার কাছ থেকে কেউ একজন খবর নিয়েছে। আচ্ছা, কেউ যদি খবর নিয়েও থাকে, আমি কথার কথা বলছি, সে কি ভুল করেছে? কারণ এ তো ভাইরাল ফেস, এ দুদিন তিন দিন ভিডিও দিচ্ছে না, কোনো আপডেট দিচ্ছে না, কি হয়েছে? তার ভিউয়ার্স হিসেবে সে তো খবর নিতেই পারে। মানে কি বলবো, এটা তো অন্যায় কিছু নেই। এবার একটা কথা বলি, হঠাৎ করেই কেন তার ইনস্টাগ্রামে গিয়ে, যেহেতু দেখো একজন ভিউয়ার্স, সে নিশ্চয়ই জানবে, সে কি জানবে যে এই দুষ্টু মিষ্টির সাথে তোমার তার পিসি বা এই পিসি ভাইজি, দুজনের যে পিসি ভাইজির সম্পর্ক, খুব ভালো সম্পর্ক আছে। তাহলে আমি সেখানে গিয়ে জিজ্ঞেস করলে কি উত্তর পাবো? এটা তো মানুষের মনে সাধারণভাবে জাগবে। তাহলে তবুও কেন সে সেখানেই গিয়ে হচ্ছে প্রশ্নটা করলো? পাড়ার তো আরও লোক আছে, এবং মানে কি বলবো, অনেকের সঙ্গে অনেকের জানা পরিচিত আছে, তো সেখানে না করে কেন এই পিসি ভাইজির সম্পর্কের মধ্যে ঢুকে পড়ে প্রশ্নটা করলো? তাহলে কি এই যে দুষ্টু মিষ্টি এই মানুষটিকে আগে অনেক কথা বলে রেখেছিল? হ্যাঁ বন্ধুরা, এটাই ঠিক কথা। যে দিদিভাই হচ্ছে মেসেজ করেছে, ইনস্টাগ্রামে মেসেজ করেছে না মেসেঞ্জারে করেছে, মেসেঞ্জারে মেসেজ করেছে, তো সেই মেসেঞ্জারের মেসেজটা আমি দেখেছি। এবং ওদের সঙ্গে যে কথা হয়, রীতিমতো যে কথা হয়, সেই মানে কি বলবো, দুষ্টু মিষ্টু যে শুধু মানে এমন করে বললো আমি তো বাড়িরই মেয়ে, যেমন এই বাচ্চার মা বললো আমি তো বাড়িরই মেয়ে, আমি তো যেতেই পারি, আমাকে চুপি চুপি কেন যেতে হবে? আসল ব্যাপারটা কিন্তু তা নয়। আসল ব্যাপারটা, ভেতরের ব্যাপারটা অনেক কিছু, যেগুলো আমরা হয়তো অনেকেই জানি, আমরা হয়তো অনেকেই জানি। এবং এই ভিউয়ার্স উনি হচ্ছেন আমারও ভিউয়ার্স, এবং শুধু আমার বললে ভুল হবে, অনেকের ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের ভাইয়েরও হচ্ছে ভিউয়ার্স, অনেকের ভিউয়ার্স। তো উনি যখন যা কথা বলেন এই দুষ্টু মিষ্টুর সাথে, উনি কিন্তু সবাইকে স্ক্রিনশটগুলো পাঠান ওনার কথা অনুযায়ী, উনি আমাকে বলেছেন ওনার কথা অনুযায়ী। তো উনিও কিন্তু আমাকে অনেক লেখা পাঠিয়েছেন। তো সেখানে কিন্তু এই দুষ্টু মিষ্টু বলেছে ওরা আমাদেরকে দেখে না। এবার কথাগুলো শুনে নিক গামলা, গামলা যদি ভিডিওটা শোনে তাহলে নিশ্চয়ই একতরফা, মানে ওই দুষ্টুর হচ্ছে মুখে মুখোশ পরে রয়েছে, বুঝতে পারছো তো? কেননা এখানে যদি আমি কিছু বেফাস কথা বলি তাহলে ওর বাবা দাদা এসে আমাকে আচ্ছা করে দেবে, কারণ দিদার সঙ্গে একা থাকে, বাবা থাকে কলকাতাতে, কি কলের কাজ করে, কলকাতাতে কি কলের কাজ করে, তো আমাকে আচ্ছা করে দেবে, সেজন্য এদের পায়ে তেল লাগিয়ে আমি থাকি। কিন্তু মানে দুমুখো সাপ, কতখানি দুমুখো সাপ দেখো তাহলে। এমন বলেছে যে আমার যেহেতু সাবস্ক্রাইব করা আছে এই বাচ্চার মায়ের চ্যানেল, কিন্তু আমি যদি আমার বাবার সামনে এর ভিডিও চালাই তাহলে ওর বাবা বলে বন্ধ করতো, এই নোংরাটার ভিডিও দেখতে হবে না। নিজে মুখে বলেছে, প্রমাণ আছে, এখনও প্রমাণ আছে। এবং তারপরে বলছে যে আমাকে দেখে না। এবং ভিউয়ার্স জিজ্ঞাসা করেছিল এই যে অযোধ্যা গেল তোমার জন্য কি গিফট এনেছে, কই আমার জন্য তো কিছু আনেনি, আমি ওদের বাড়ি যাই না, ওদের এই সমস্ত মানে ব্যাপার নিয়ে যেহেতু প্রচণ্ড গসিপ হয়, এই গসিপের মধ্যে আমি থাকতে চাই না, আমার বাবা পছন্দ করে না, আমার বাবা ওদের বাড়ি যেতে বারণ করে, আমরাও ওদের বাড়ি যাই না, ওরাও আমাদের বাড়ি আসে না। এবং তোমার গুদীপ্ত সরকার এই বাড়িতে আসে কি না তোমাদেরকে এটা আমি আগেও জানিয়েছি, গুদীপ্ত সরকার এখন আর আসে না। এই কথাগুলো এরকম প্রচুর কথা, প্রচুর কথা কিন্তু আমাদের কাছে প্রমাণ হয়ে আছে। ওরা আমাদেরকে দেখে না, ওরা আমাদেরকে দেখে না। জিজ্ঞাসা করা হয়েছিল তোমার তাহলে দেখে, যেহেতু মা মারা যাওয়ার পর কথা নিয়েছিল, ওরা আমাদেরকে দেখে না, ওদের বাড়িতে গসিপ হয়, আমার এইসব গসিপ নোংরামো ভালো লাগে না, ওরা নোংরামো করে, এই মেয়েটা পাড়াতেও বদনাম আছে, অর্থাৎ বাচ্চার মায়ের কথা, এরকম প্রচুর কথা বলেছিল। তাহলে এই দুমুখো সাপটাকে কি বলবে তোমরা? এই দুষ্টু মিষ্টু দুমুখো সাপটাকে কি বলবে? মানে এদিকে ভিউয়ার্সকে এক কথা বলছে, আর এদিকে নিজে গিয়ে এই বাচ্চার মাকে এক কথা বলছে। বাচ্চার মাকে তেল লাগিয়ে থাকতে হবে, যদি সেই ভিউয়ার্স কিছু কোনোদিনও বলে দেয় বা কিছু সামনে আসে বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সামনে বলে, ভিউয়ার্স তো বলতে পারবে না, তার চ্যানেল নেই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সামনে চলে আসে, সে যদি বলে দেয় এবং তার সঙ্গে কথা বলে কথা বলে লাস্ট ইনস্টাগ্রামে তার সাথে কথা হয়েছিল, ইনস্টাগ্রাম থেকে কল করেছিল, কথা বলে কথা বলে আর বলে আমার কল রেকর্ডিং করছো না তো, আমার কল রেকর্ডিং করছো না তো। আর সত্যি কথা বলতে যিনি ফোন করে বা কথা বলে দুষ্টু মিষ্টুর কাছ থেকে জানতে চায়, একবার নয় এর আগেও জানতে চেয়েছে, অনেক কথা বলেছে, সেই জন্যই না সে জানতে চেয়েছে যে এই 2-3 দিন কোথায় ছিল। হঠাৎ করে গিয়ে কেউ জানতে পারবে? তোমরা বলো, তোমাদের মনে প্রশ্ন আসে না যে হঠাৎ করে গিয়ে কোনো ভিউয়ার জানবে এই তোমার বাচ্চার মা, এই বাচ্চার মা কোথায় আছে, 2-3 দিন ভিডিও দেয়নি, কোথায় আছে? কেউ নিশ্চয়ই জানতে চাইবে না। আগে থাকতে অনেক কথা হয়েছে বলেই না আজকে জানতে চেয়েছে, এটা তো একদম সোজা প্রশ্ন। আগে থাকতে অনেক কথা হয়েছে, এই দুষ্টু মিষ্টু প্রচুর কথা, গোপন কথা প্রচুর শেয়ার করে দিয়েছে এই বাচ্চার মায়ের। আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, স্ক্রিনশট আছে। এবং এই যে ভিউয়ার্স যিনি হচ্ছে যে কল রেকর্ডিং করা, এটা ওটা করা, উনি কিন্তু অত ইনস্টাগ্রাম থেকে উনি পারেন না, আমাকে যেটা উনি জানিয়েছেন। তো সেই কারণে এই মেয়েটি, এই মামরা মেয়েটি বারবার খালি বলেছে যে আমার কল রেকর্ডিং করছো না তো, মানে ও জানতে চাইছে যে আমার প্রমাণ রাখছো না তো, মানে প্রমাণ যদি না রাখে আমি আমার বাচ্চার মা, মানে আমার রিলেটিভকে গিয়ে আমি যা খুশি বানিয়ে বলতে পারবো, যেটা আজকে করেছে, মানে পুরোপুরি দুমুখো সাপ। অথচ বলছে ওদের গসিপ হয়, ওদের নোংরামো হয়, ওদের পাড়াতেও বদনাম আছে, এই সমস্ত কথা বলেছে। তো গামলা এই ব্লগের এই কথাগুলো শুনলে এবার গিয়ে নিশ্চয়ই দুষ্টুকে ধরবি, এবং তারপরে যদি প্রমাণ চায় তারপরে অবশ্যই প্রমাণগুলো দিয়ে দেবো, প্রমাণের স্ক্রিনশট সমস্ত আছে দিয়ে দেবো। তখন যদি বলে যে প্রমাণ কোথায়, এটা বলেনি দুষ্টু মিষ্টু, এটা বলেনি, তখন আমি প্রমাণগুলো দিয়ে দেবো, সমস্ত রয়েছে। এবং এই যে দিদিভাই, সে হচ্ছে যিনি ফোন করেছেন, উনি মানে সত্যি এত কিছু চ্যানেলের ব্যাপারে জানে না। আমি একদিন বলেছিলাম যে অনেকটা আগে যে তোমার কথা বলবো, উনি বলেছে যে না আমার কথা বলো না, তাহলে খারাপ হতে পারে। উনি আড়ালে থেকে ওই যে ইসে বলে না, আরশ ভাই বলে না সিআইডি বাহিনী, তো উনিও একজন সিআইডি বাহিনীর মেম্বার। তো উনি যে শুধু আরশ ভাইকে অনেক কিছু পাঠান তা নয়, উনি অনেক ক্রিয়েটারকে অনেকভাবে সাহায্য করেন, এটুকু আমি বলতে পারি। অনেক ক্রিয়েটারকে অনেকভাবে খবর দিয়ে সাহায্য করেন। তো অনেকে বলবে দালাল, স্পাই, এইসব নয়, আসলে ব্যাপারটা কিউরিসিটি একটা থাকবেই। এই বাচ্চার মায়ের মধ্যে যে এত মিথ্যে কথা, এত মানে কি বলবো ঘোর প্যাচ, সেই জন্য মানুষের একটা কিউরিসিটি থাকেই যে কি আসল সত্যিটা তাহলে কি, আসল সত্যিটা তাহলে কি। ওনার তো কোনো স্বার্থ নেই, ওনার তো কোনো চ্যানেল নেই, উনি তো জাস্ট একজন ভিউয়ার্স। তবু উনি জানতে চান যে আসল সত্যিটা তাহলে কি। তাহলে সত্যি কি 3 দিন এই যে মালদ্বীপ রিসোর্ট, দক্ষিণেশ্বর, হ্যানা ত্যানা, তাহলে কি সত্যিই গেছিলো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ থেকে উনি শুনতে পাচ্ছেন, তাহলে কি সত্যিই গিয়েছিল সেখানে? তাহলে একটু জানি, এবং তার কাছ থেকেই জানি, তার পাশের ঘর, সে আমাকে অতীতে অনেক কথা বলেছে, তাহলে সে নিশ্চয়ই বলবে। এইভাবেই উনি কিন্তু জানতে চেয়েছেন। তো যাই হোক, গল্প যখন শুরু করেছো, গল্পের শেষটা শুনে তো যেতেই হবে, তাই না? যে তোমার নামে ওকে কি বলেছে। এ হচ্ছে দুমুখো সাপ, মানে দুষ্টু মিষ্টু হচ্ছে দুমুখো সাপ, মুখে মুখোশ পরে ভালো মানুষের মুখোশ পরে রয়েছে আর কি। যাই হোক, মুখোশটা প্রমাণ সমেত ছিঁড়ে যাবো যদি চায়।
আজকে শুধু জাস্ট কথাগুলো বললাম। তো এবার হচ্ছে ডায়েরিতে হিসেব লিখে রেখেছে, হিসেব কত আয় কত ব্যয়। কেন কেউ পয়সা চুরি করে নেবে মনে হচ্ছে, তাই সংসারে মনে হচ্ছে পয়সা এদিক ওদিক হয়ে যায়, চুরি হয়ে যায়, ওই জন্য আয় কত ব্যয় কত এগুলো লিখে রাখতে হয়, তাই না? না হলে ডায়েরি মেনটেন কেন হবে? এবং রাত 1টার সময় দাদা এলো গাড়ি নিয়ে, পরের দিন খুব ভোরে বেরোতে হবে, এবং খুলে গাড়িটাকে দেখানো হলো যে দেখো আমার দাদাও কাজ করে, কারণ ওর প্রিয় দিদিভাই আগের দিনে বলেছিল সংসারে কিছু কন্ট্রিবিউট করে না, বিয়ে করে বসে আছে, বিয়ে করার আগে আর রোজগার করা উচিত, শুধুমাত্র বাবার রোজগারে সংসার চলে, হ্যাঁ না তা না অনেক কিছু বলেছিল। আজ কিন্তু প্রমাণ দেখিয়ে দিল যে আমার দাদাও কাজ করে। তো যাই হোক, মানুষ চিনল বললো, কোন মানুষ চিনল 9 মাসে বুঝতে পারলাম না, এই ক মাসে মানে এই 9 মাসে আর কি মানুষ চিনল। কাকে চিনল? প্রিয় দিদিভাইকে চিনল, গোদীপ্তকে চিনল, নিশ্চয়ই এই 9 মাসে সন্দীপদের কাউকে চিনবে না, ওদের সঙ্গে পুরোপুরি ডিটাচ। তাহলে এই যে আপনজনদের চিনল, এই যে পাশে যে আপনজন সমস্ত তথ্য বার করে দিচ্ছে তাদেরকে চিনল। তবে শুধু আপনজন কিন্তু নয়, পাড়ার গ্রামের অনেক মানুষই কিন্তু এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যুক্ত আছে, এটুকু তোমাদেরকে বলতে পারি। তো যাই হোক, সেইখান থেকেও শুধু যে দুষ্টু মিষ্টু খবর দেয় তা নয়, কিন্তু পাড়ার অনেক লোক, গ্রামের অনেক লোক, এবার গিয়ে ধর, গিয়ে যা, পাড়ার লোকদের ধর, গ্রামের লোকদের গিয়ে ধর, কে খবর দাও গো। তো যাই হোক, এরকম অনেক খবরই জানা যায়, কারণ পাড়ার লোক যে জানে ও বাড়ির বাইরে থাকে, সেটা আজকের ওই যে বললাম কীর্তনের কথাটা 7 মিনিট 45 সেকেন্ডে, সেটা কিন্তু উনি বলেই দিলেন। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই বলার ছিল। এই দুষ্টু মিষ্টু যে কতখানি মুখোশধারী সেটা বলার ছিল। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।